খবরদার, পায়ে হাত ধরে করে আর জীবনে বাজা নেশা করেন না। এই নেশার কারণে আমার যুবক পোলা পান্ডের আর ধরে রাখতে পারতাছি না। এরা যেই পাগল হইছে, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানুষ মেরে ফেলতেছে। শুধু তারা মারতেছে এমন না, অনেক অসাধু লোকরা ঘরের কোনায় বসে বসে এদেরকে দিয়া অকারেন্স ঘটাইতেছে, এদেরকে দিয়া মানুষ মারাইতেছে, এদেরকে দিয়ে আগুন ধরাইতেছে, এদেরকে দিয়ে গাড়ি পুড়তেছে। এখন পোলাপান তোমাদেরকে বুঝতে হইব কোন কাজে তোমরা যাইতেছো। আওয়াজ করে এখন আমরা ওলি আল্লাহর পথে থাকলে দেখবেন এই নেশাও নাই, আমাদের মাঝে উগ্রতাও নাই, জঙ্গিবাদিতাও নাই। কথা কন ঠিক কিনা? এই যে দেখেন বাংলাদেশে আবারও প্রমাণ হয়েছে, এই দেশের ভিতরে এত বড় ক্রাইসিস মুভমেন্টে আবারও প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমরা চেয়ারের পাগল না, কেউ ক্ষমতায় আইব কেউ ক্ষমতায় যাইব। যেই নেতা আমার নবীরে ভালোবাসে সে যেই দল করুক আমরা তারে ভালোবাসি। যেই নেতা ওলি আল্লাহরে ভালোবাসে সেই নেতারে আমরা ভালোবাসি, সে যেই দল করুক আমরা তারে ভালোবাসি। এখন এটা যদি নিয়ে লাগাই দেন রাজনীতির ভিতরে চলবো বেটা, তাহিরিরা ভাগ্যা যাও না পিলান না। একটা দুইটা নটা না, একশো নটা দেশ না। আমি একবার কইছি আমাদের হাতের কবজির দাম আছে। এই হাত দিয়া কখনো নবীর বিরুদ্ধে একটা কথা লিখি নাই, এই জবান দিয়া কখনো রাসূলুল্লাহর বিরুদ্ধে একটা কথা বলি নাই। সুতরাং এই জবানকে বাক শক্তিকে রুদ্ধ করতে, এই হাতকে হাতকে নস্যাৎ করতে এক কোটি বার চিন্তা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাতুল জামাত, ফকির বাড়ি দরবার শরীফ, তাহিরি সাহেব এগিয়ে চলো, তাহিরি সাহেব এগিয়ে চলো।
যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয় আমরা সবাই মিল্লা এটা প্রতিহত করব। আল্লাহর ওলির মাজারদেরকে মাজারদেরকে আমরা সুরক্ষা করব। এটাই হলো সিস্টেম। এর বাইরে গেলে কি হবে? অশান্তি সৃষ্টি হবে। যেখানে অশান্তি, যেখানে শরীয়তের বহির্ভূত কাজ হবে আমরা সবাই সেটা প্রতিহত করব। এর বিনিময়ে আমার মাথা ব্যথা করতেছে, তার মানে কি গলা কেটে ফেলাই দিমু? মাথা ব্যথার ওষুধ খাইতে হবে। আপনি ও মাজারে কেডা গিয়ে আপ্পাতা পড়ছে না কিতা করছে, কিতা কইছে না কইছে, আপনি এটার উপরে ডিপেন্ডস করে পুরা লাগাতার তাহিরি জাহিরি বাতিনি সবাইরে ফতোয়া দিয়া কইতাছেন আমরা মুশরিক হয়ে গেছি গা। আরে বাবারে, মুশরিকের ফ্যাক্টরি খুলে দিছে ও, দেখছেন নি? এরা সব আল্লাহর ওলি, কিন্তু আমরা যে ট্যাগ লাগাই দেয়, ট্যাগ লাগাই না। যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হবে আমরা ইনশাআল্লাহ আমরা প্রতিহত করব, আমরা সবাই মিলেমিশে করব। কিন্তু কোন ওলি আল্লাহর স্থাপনা ভাঙ্গা যাবে? জিয়ারতের জায়গা ভাঙ্গা যাবে? এই মব ক্রাইসিস এবং মবক্রেসি এবং যে আইন হাতে তুলে নেওয়ার যে প্রবণতা, এটা ডিলেট করে দিতে হবে। আপনি আইন হাতে তুলে নেবেন। অনেক মানুষ দেখা যাচ্ছে যে অনর্থক দর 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 করে হেরে মাইরা কয়া চিন্তাই করছে, চুরি করছে, আসলে হে চুরিও করে নাই। তার সাথে তার একটা অতীতের রেশারেশি ছিল, এই চুট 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 করে হেরে মাইরা তার রিস মিটাইতেছে, তার রাগ মিটাইতেছে। এগুলো করলে একদিন দেখবেন আপনাকেও এভাবে মরতে হবে। কথা কোন ঠিক না বেঠিক?
কথা কি সঠিক বলতেছি? হ্যাঁ, যদি কেউ অন্যায় করে থাকে আমরা দেশে আইন আছে, আমরা প্রশাসনের হাতে তুলে দিব, এ হাতে তুলে নিবেন না, মন থাকবে এটা? এখন যে ব্যাপারটা যেভাবে যা দেখাইতেছে যে মারালা ধরে লাও, একবারে একশো একশো বিচার করে নেবেন, একবারে দেশের করে আল্লাহর ওলি বানাই নেবেন। হ্যাঁ, চেয়ারটা সাইরা কথা কর না, হ্যাঁ, চেয়ারটা সাইরা কর না, ক্ষমতা পাইলে হগলতি করে। কথা কোন বোঝাইতে পারছি? আল্লাহর হস্তে সুজন। যদি এখনো যদি আপনারা যদি এরকম করেন, মনে করেন যে আবার দশ বছর পরে আবার আরেকজন আইব, আয় আবার আপনারও বড় বাস দিব, আপনি একজনে বাড়ি ফুরাইবেন, আপনার সত্য গোষ্ঠী বাড়ি ফুরাই লইব। অনর্থকে এগুলো দেখায় না। ওলি আল্লাহর দরবারে আসেন, আসলে মন ঠান্ডা হয়ে যাবো গা, দেখবেন একটা ফুল দিয়ে আপনি তার মন জয় করে নেবেন। কথা কোন ঠিক কিনা? একটা ফুল দিয়ে মন জয় করে নেবেন। তাইলে এই ফকির বাড়ির দরবার হইলো আল্লাহর ওলির দরবার। এখান থেকে হইলো আপনাকে নম্র বানাবে, ভদ্র বানাবে, রুচিশীল বানাবে, আপনাকে শান্তিপ্রিয় অ্যাডভাইস দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান, কয়টা? দুইটা সন্তান পেটের ভিতরে থেকে আমার ওরা কথা বলেছেন। একজনের নাম হলো হযরত ঈসা রুহুল্লাহ, যার মার নাম ছিল হযরতে মারিয়াম। ওই পেটের ভিতরে থেকে সন্তান মাকে বলতো, মা কখন ঘুমাবেন? মা বলতো, বাবা রাতের বেলা দশটায় ঘুমাবো। কথার কথা বলছি। সন্তান পেট থেকে বলতেন, মা কখন আপনি খাবেন? মা বলতো, জোহরের পরে খাবো। সন্তান পেটের ভিতর থেকে বলতেন, মা আপনি আপনি কি করতেছেন? মা উত্তর দিতেন, সন্তান শুনতেন, সন্তান কথা বলতেন, মা শুনতেন। তার নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ। আর একটা সন্তান মায়ের পেটের ভিতর থেকে মা যখন হাসি দিতেন, সন্তানটা পেটের ভিতর থেকে হাসির জবাব দিয়ে দিতে। যাইতাম না এদিকে, লাইনটা লাইনটা কি লম্বা হয়ে যাবো বেশি? কি আপনার কি কষ্ট হবে নাকি আবার? এটা মাঝে মাঝে মুর্শিদি শান গালি কি অসুবিধা হইব? হ্যাঁ, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানি। সবাই আর মরণের কত দিন বাকি, আর চল্লিশ দিনের আগ বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, জন্দুতে কা ইরানি বচকে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ আমার যুবক, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আমি বারবার লাইলাতুল কদর স্মরণ কইরা কইরা বইলা দিয়া যায়, এই রাত্রটা সাধারণ রাত্র না রে বাবা, এই রাত্রটা হাজার হাজার রাতের চাইতে, ইবাদতের চাইতে আরো উত্তম। এই জন্য এই রাত্রটা কাহার জন্য জীবনের শেষ রাত্র হতে পারে। ও বন্ধু বন্ধুরে আমার, এমন হতে পারে এই রাতের ইবাদতের দ্বারা আমার আল্লাহ আপনাকে আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু বানাইতে পারে কি পারে না? আর জবান গুলা কোনো পারে কি পারে না? এই জন্য আমার যুবক ভাইরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, অনুরোধ করে বলি, আজকের মাহফিল থেকে ওয়াদা কইরা যান, আমরা ওলি আল্লাহর পথে চলবো। যেই পথে চললে আল্লাহ খুশি, আল্লাহর হাবিব খুশি, ওই পথের অ্যাডভাইস যারা দেয় তাদের কথা আমরা চলবো। আরে বাবা, জিহাদে যাওয়ার সময় অনেকে অঙ্গীকার করে, এটার নামই বায়াত। নামাজ পড়ার সময় যখন ইমাম সাহেবের সঙ্গে অঙ্গীকার করে, এটার নামই বায়াত। আবার যখন নিজের আত্মশুদ্ধি করার জন্য শায়েখের কাছে যখন আত্ম অঙ্গীকার করে, এটার নামই হলো বায়াত। বায়াতের অনেকগুলো প্রকার আছে। আল্লাহর ওলিদের দরবারে গেলে সব অঙ্গীকার রক্ষা হয়, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি বলছিলাম, এই মায়ের পেটের ভিতরে থেকে ওই সন্তানটা আল্লাহরে ডাক দিয়ে বলতো, মা যখন হাসি দিতেন সন্তানটা হাসির জবাব দিয়ে দিত। এখন প্রশ্ন করবেন, হুজুর এ কেমন সন্তান? এই সন্তানটা সেই সন্তান যে এই সন্তানটা যেমন করে আমি আজকে মাহফিলের মধ্যে আসছি, আমার জন্য চেয়ার একটা রাখছেন, সুন্দর করে বোঝাইয়া দিলেন। এবার চিশতি যখন এই স্লোগান দিল, তাহিরি হুজুর আগমন শুভেচ্ছা স্বাগতম, আমার জন্য একটা চেয়ার খালি করা হলো। পীর হুজুর আগমন শুভেচ্ছা স্বাগতম, পীর হুজুরের জন্য চেয়ারটা খালি করে দেওয়া হলো। ঠিক কেমন ভাবে ওই সন্তানটা যেই দিন রাস্তা দিয়ে হাঁটতেন, তার সঙ্গে যত বন্ধু থাকতেন, ওই বন্ধু বান্ধবের ওই মজলিসের মধ্যে যখন যেতেন, বন্ধু নিয়ে যখন যেতেন বারো জন, তিনিও ছিলেন একজন। কিন্তু দেখা গেছে বন্ধু যখন কোনো মজলিসের মধ্যে যাইতো, ওই যাওয়ার সময় কে যেন ডাক দিয়ে বলতো, এ মুসল্লিরা জায়গাটা ফাঁকা করে দাও, তোমাদের মাঝে মাদার জাত আল্লাহর ওলি এসেছে।
আল্লাহু আকবার কোন কেন? এই মোল্লারা তো এটা বুঝতো না, এটা শরীয়তের মোল্লা, এরা কারামত বুঝে না, বিশ্বাস করে না। ওলি আল্লাহর দ্বারা অলৌকিক ঘটনাকে কারামত বলা হয়, নবীদের দ্বারা অলৌকিক ঘটনাকে মুজিজা বলা হয়। কথা কন ঠিক কিনা? হায় হায় হায়। আরে প্রেম হাসাই না, সেই দিকে গেলাম না আজকে, তবে কথা একটা বুঝাইয়া দিয়া যাই। শান গেলে কি অসুবিধা দিব? রাগ করবেন আপনার আমার সাথে? রাগ করবেন? আজকে একটা জিকির করবো মিরপুরে ইনশাল্লাহ। রাজি আছেন ইনশাল্লাহ? কারা কারা রাজি না হাত তোল। ওইগুলো কি মানুষ নাকি? ডি ডি ওই দেখ কই গিয়ে উঠছে দেখ, কারি ফ্লাওয়ার মরবে তো। আল্লাহু আকবার কর, আর আল্লাহু আকবার কর। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কেমন করে নীল মন প্রেমে হেরি ডাকি দি ইয়া গো, আমার মুসলিম ফকির নীল আমার আমার মন কারিয়া। মাইকটা খুব ভালো পড়ছে রে, হ্যাঁ মাইকটা ভালো পড়ছে বলছি, মাইকওয়ালা খুশি। কি বুঝলেন? এইটাই হেডা ওলি আল্লাহরে মহব্বত করে নবী খুশি। কইটা কেমনে? এটা বুঝছ না কেমনে? মাইক ভালো কইছি, মাইকের মালিক খুশি। নবীরে ভালোবাসলে আমার আল্লাহ খুশি। এই দুনিয়াটা ভালোবাসাবাসির মাধ্যমে পাশাপাশি সম্পর্ক হয়ে যাবে। বুঝে না অনেকে, কি করে না বুঝে না, শুধু পারে মাজার ভাঙতে যায়, ভেঙে লাও, এটা বন্ডামের আস্তানা সিঁড়ি কয় বেদাতই। তো মাদ্রাসা যে বলাৎকার হয়, আমি কি মাদ্রাসা ভেঙে ফেলবো? যে করবে অন্যায় তাকে বিচার করবো। আপনার সহজ বিষয় যদি না বুঝেন তাহলে আপনি মনে করেন যে এগুলো জন্ম দিচ্ছেন, ভবিষ্যতের জন্য অসুবিধা হবে। আমি বলছিলাম কি হুজুর, বহুদিন পরে হুজুরের একটা সুযোগ আইছে, তোমরা সবাই যদি মিল্লামিশা পাঁচ সাতটা দল আছে মিল্লা যদি ঘরের ভিতরে বইয়া যদি সমাধান করতে পারতো, তাহলে এই মোল্লারা রাজপথে নয় মসনদ কাঁপাইতে পারতো। এই মোল্লাটির হাতচতের কারণে ইডো হারাইবো হিডো হারাইবো, পাইবা কয়েকদিন নাচানাচি করবা, এরপরে দেখবা বাঁশ খাইবা, এই বাঁশ জন্মের বাঁশ খাইবা। কথা কোন ঠিক না বেটি? আর যদি সব হুজুররা উলামায়ে কেরাম সব দরবার সব মিলে যদি এক হইতে পারে, হুজুররা মসনদ কাঁপাবে। তাহিরের বাদ দিয়া হম এটা হবে না, চলবে না। এটা তো কি জিনিস, এগুলো চলবে না। আমরা রাজনীতি করি না। কে দিছে এটা? ও, তুই তো ভাইরাল হওয়ার জন্য দিয়েছিস, বুঝতে পারছি, ওটাই দিয়েছিস। ও আচ্ছা বাবার জন্য অনেক সুন্দর একটা আতর, মাশাআল্লাহ।
আমি, তুমি বলো আমি দিয়েছি, আমি পেয়েছি, আমি আবার হুজুরকে দিয়েছি না, বাবা হুজুর বলছে আমিও দিয়েছি। মারহাবা জোরে কোন না কেন? এটার নাম হলো আনতা মামান আহবাবতা। তুমি যাকে ভালোবাসবা আল্লাহর জন্য, তুমি যাকে ভালোবাসবা নবীর জন্য, স্বয়ং আল্লাহ কই ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, ওই বান্দাকে আমার ভালোবাসা ওয়াজিব হয়ে যায় যে এই বান্দা আমি আল্লাহর জন্য কোন বান্দাকে ভালোবাসে। তাহলে আপনি আমাকে ভালোবাসবেন, আমি আপনাকে ভালোবাসবো আল্লাহর জন্য, আপনি আমাকে, আমি আপনাকে ভালোবাসবো নবীর জন্য। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ বলছেন যারা নবীর জন্য কেউ কাউকে ভালোবাসে, এবং হাসরের মাঠ যেদিন কায়েম হবে সাত প্রকার মানুষকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যা যারা আমি আল্লাহর জন্য আমার বন্ধু নবীর জন্য কেউ কাউকে ভালোবাসে। কথা কোন ঠিক কিনা? এই ভালোবাসায় কি কোনো লস আছে? আর কোনো লস আছে? নাই। এই জন্য যুবক ভাইরা বলছি, বাবা আর ধাক্কা ধাক্কি করিস না রে বাবা, আর ভাল লাগে না, এবার একটু মানুষ হ বাবা, মানুষ হ। কাহারও পাল্লাই পরে জীবন ধ্বংস করে দেন। কথা ঠিক আছে ইনশাআল্লাহ? গভীর মনোযোগ, বিচার দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান, সেই দিনটাকে ভয় করো যেই দিনের মধ্যে লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেই দিন কেউ কাহারও কোনো উপকারে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, যেই দিন কাহারও কাছ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, সেই দিন কাহারও কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না। ওয়ালা ওয়ালা হুম ইউনসারুন, সেই দিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। ওই দিনটাকে যারা ভয় করে এরা আর বান্দা থাকে না, এরা আল্লাহর বন্ধু হয়ে যায়। তাই তো ওই ওই মাদারজাত ওলি যখন মজলিসের মধ্যে যেতেন, যাওয়ার পরে কোনো মানুষ নাই, কে যেন মজলিসের মধ্যে ডাক দিয়ে বলতেন, তোমরা রাস্তাটা ওপেন করে দাও, এই রাস্তা দিয়ে একজন মাদারজাত ওলি এসেছে। এবার মাদারজাত ওলিকে আঙ্গুল দিয়ে দেখাইয়া দিলেন। ইন the মিন টাইমে উপস্থিত মানুষগুলা বলে, ও হুজুর, কোনো মানুষ নাই, কোনো মানুষের কণ্ঠ বুঝি নাই, সবার জবান ছিল বন্ধ, কে যেন আমাদেরকে বলল মাদারজাত ওলি এসেছে, আমাদেরকে রাস্তাটা বড় করে দেওয়ার জন্য হুজুর এই ব্যাপারে আপনি আমাদেরকে অবহিত করুন। ওই মাদারজাত ওলি ডাক দিয়া কয়, আমি যখন এখানে এসেছি তোমরা যার কণ্ঠ শুনেছো এটা দুনিয়ার কোনো মানুষের কণ্ঠ নয়। আমি যেই রাস্তা দিয়া যায়, রাস্তা প্রশস্ত করে দেওয়ার দায়িত্বের এলান করে দেওয়ার জন্য আমার আল্লাহ কন্টিনিউ আমার পাশে একটা ফেরেশতা নাজিল করে দিয়েছে। আর জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার বন্ধুগণ, ইত্তাকু বিফিরাসাতিল মুমিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যারা আল্লাহকে ভয় করে তাদের অন্তরের ভিতরে আমার আল্লাহ একটা রহমত নাজিল করে। এই রহমতের দ্বারা সিনাটা নূর হয়ে যায়। এই নূরের আলোটা আমার আল্লাহ তাদের চোখ দিয়ে বের করে। এই চোখের আলোর মধ্যে যারা পড়ে যায় এরা বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। আর ওলি আল্লাহর নজরের মধ্যে যদি কেউ কাটা পড়ে যায় তার জীবনটা ধ্বংস হয়ে যাবে। ওই মাদারজাতলি রাস্তা দিয়ে যাওয়ার সময় তখন কে যেন বলে, দাঁড়ায়, তোমরা রাস্তাটা প্রশস্ত করে দাও। তিনি ডাক দিয়ে বলে, অন্য কেউ না, তিনি হলো ফেরেশতা। এবার প্রশ্ন করবেন, হুজুর কি এমন সম্মানের আল্লাহর ওলি যার পিছনে আল্লাহ ফেরেশতা লাগায়া রাস্তায় প্রোটেকশন দেয়, যার পিছনে ফেরেশতা লাগায়া ময়দানকে খোলা করে দেয়, আসনটারে সন্নিবেশিত করে দেয়? তিনি আর কেউ নয়, তিনি হলো মুসা, ঈসা, আইয়ুব নবী, ইউসুফ আর জুলেখা, আশেক আশেকা লাইলি মজনু, জপে ইসকা লা ইলা, জপে ইসকা ইল্লাল্লাহ, মা ফাতেমা, হাসান হুসাইন, খাজা উসমান হারুনি, শেখ মোহাম্মদ কুতুবউদ্দিন, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। মুর্শিদেরই দুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই আমি পরব গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে বলুন, আখিরাতে পাই যেন তোমারে বলুন। ওগো আমার বড় পীর, পীরানে পীর দস্তগীর, ওগো আমার বড় পীর, পীরানে পীর দস্তগীর, নয়ন জোড়াই তোমার দিদারে। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না?